হ্যালো বন্ধুরা, হঠাৎ আমরা বেরিয়ে পড়লাম নৈহাটিতে, মানে বড় মার মন্দিরে। তো চলো ট্রেনে চেপে পড়েছি, বাকিটা ওখানে গিয়ে ভিডিও করে তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। ট্রেন থেকে নামলাম চুঁচুড়া স্টেশন। তো তারপর ওখানে টোটো ধরে চলে এলাম লঞ্চঘাট। লঞ্চঘাটে এসে টিকিটটা কাটবো বলে লাইনে দাঁড়ালাম। তো একটা কাউন্টারে দেখলাম একটু ভিড় বেশি রয়েছে, তাই অন্য একটা কাউন্টারে চলে এলাম। ভিড়টা সেরকম খুব বেশি নয়। তো যাই হোক, টিকিটটা কাটবো বলে এখানে চলে এলাম। তো টিকিট ভাড়া নিল আট টাকা করে, আমরা টিকিটটা কেটে নিলাম। এবার লঞ্চের জন্য এগিয়ে যাব টিকিটটা কেটে। তো চলো, তো টিকিট কাটার পর চলে এলাম জেটির কাছে লঞ্চ ধরবো বলে। লঞ্চ এখনও এসে পৌঁছায়নি, তাই লাইন এখনও ছাড়েনি। লঞ্চ আসার সাথে সাথেই লাইন খুলে দেবে। তো এইবার আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। তো দেখো, দেখলেই বুঝতে পারবে ভিড়টা দেখো কিরম বাড়ছে আস্তে আস্তে। তো যাই হোক, লঞ্চে ওঠার পর দেখতে দেখাবো তোমাদের ভিডিও করে, হ্যাঁ কী সিচুয়েশান। তো যাই হোক, তো চলো এই লঞ্চে উঠে পড়লাম। এই দেখো ভিড়টা দেখো, সঙ্গে সঙ্গে লঞ্চ ভর্তি হয়ে গেল। এই দেখো, এই ওপারে লাইট জ্বলছে, ওইখানেই মায়ের মন্দির। তো চলো দেখতে থাকো কি হয়, আমি তোমাদের পুরোটাই ভিডিও করে দেখাবো। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর একটি লাইক শেয়ার অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিও। তো চলো দেখতে থাকো। এই লঞ্চ ছেড়ে দিয়েছে, এই দেখো এই লঞ্চ ছাড়লো। তো চলো দেখতে থাকো আমার সাথে সাথে। তো আমাদের লঞ্চ ছুটেছে, আর ওপার থেকে আসছে দেখো আর একটি লঞ্চ। এই দেখো এই আসছে, আর এই আমাদের লঞ্চ, এই আমাদের লঞ্চ ছুটেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ওই পারে। তো ওই পারে পেরিয়েই সামনেই মায়ের মন্দির। তো এই দেখো, দেখতে থাকো আমার সাথে তোমরা। তো শেষমেশ আমরা ওই পারে চলে এলাম। তো চলো দেখতে থাকো।
লঞ্চ
দাঁড়াও খালি ভিড়।
জেটি ব্যবহার করবে। পুরোনো জেটি থেকেই সূচপাড়ে যাওয়ার উদ্দেশ্যে লঞ্চ ছাড়বে। অনুগ্রহ করে শুনবেন, যে সকল যাত্রী নৈহাটি পাড় থেকে সূত্রাপাড়ে যাবেন তারা অবশ্যই পুরোনো জেটি ব্যবহার করবেন। পুরোনো জেটি থেকেই সূত্রাপাড়ে যাওয়ার উদ্দেশ্যে লঞ্চ ছাড়বে।
সুজিত, রিটার্নটা কেটে নেবো নাকি টিকিটটা গিয়ে একবারে? হ্যাঁ, কেটে রাখলে তো ভালো হবে আসার সময়। হ্যাঁ, তাও ঠিক।
যে সকল যাত্রী নৈহাটি পাড় থেকে সূত্রাপাড়ে যাবেন তারা অবশ্যই পুরোনো জেটি ব্যবহার করবেন।
একবার সবাই মিলে বলো, জয় বড় মা কি জয়, জয় বড় মা কি জয়, জয় বড় মা কি জয়। ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে যে মায়ের
ভিড়টা শুরু, এবার দেখো খালি ভিড়, দেখো খালি পুরো এরকম টানা ভিড়টা পুরো এরকম।
ক্লাব সংগঠন অবশ্যই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এলাকার সর্বস্তরের মানুষদেরকে, ধন্যবাদ জানাই সিভিক ভলেন্টিয়ারদেরকে।
চলো দেখতে থাকো আমাদের সাথে সাথে।
সবার সহযোগিতায় ছিয়াশিতম বর্ষে একতা সংঘের অভূতপূর্ব ভাবনা।
যাদের মায়ের দর্শন করার অপেক্ষা করছে তাদেরকে মাকে দর্শন করার সুযোগ করে দিন।
দীপাবলির আলো আলোকিত হোক গোটা বিশ্ব। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে দীপাবলি উৎসবের
একবার সবাই মিলে বলুন, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
নবরাত্রির ইন্দ্রাণী, করুণালয়ের অম্বিকা, জমানায় যিনি কালরূপা আর তিনি কালিকা, ব্রজের কাত্যায়নী। শুক্লপক্ষে যিনি একাদশী, কৃষ্ণপক্ষের নবমী, সর্বজনের খিদে যার পেটে সব সাগরের তৃষ্ণা, ঘরে যে ঘরণী পথে ভিখারিণী, নারী গর্ভের কন্যা, অফিসে কর্ত্রী, বিমান চালিকা, মহাগ্র।
সকল সৃষ্টির স্থিতি তুমি মা প্রলয়কারিণী, তুমি মা শ্রদ্ধা প্রেম ও ভক্তি, তুমি মা দুর্গতিহারিণী, তুমি ধারিণী করা।
রজনী মাতৃনিকেতনে শ্যামা মায়ের আরাধনায় আমি অমিতাভ। নৈহাটি ফেরিঘাটে আজ কালী পুজো, যার পরিচালনায়।
ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে, যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পাস ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখবেন। ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে, যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পাস ইত্যাদি।
দেখা যাচ্ছে।
ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে, যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখবেন। ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে, যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখবেন।
মায়ের দর্শন করুন, আস্তে আস্তে এগোতে থাকুন, ফোনগুলো পকেটে রাখুন। আরে মায়ের দর্শন, মায়ের দর্শন করুন, আস্তে আস্তে এগোতে থাকুন, পরের জনকে একটু সুযোগ করে দিন, ফোনগুলো পকেটে রাখুন, ফোনগুলো পকেটে রাখুন। মায়ের দর্শন করুন, আস্তে আস্তে এগোতে থাকুন, মায়ের দর্শন করুন, আস্তে আস্তে এগোতে থাকুন।
কাঁচরাপাড়া থেকে এসছেন পার্বতী দে, কাঁচরাপাড়া থেকে এসছেন পার্বতী দে, আপনার বাড়ির লোক আপনার জন্য মন্দিরের মেন গেটের পাশে অপেক্ষা করছে। কাঁচরাপাড়া থেকে এসছেন পার্বতী দে, কাঁচরাপাড়া থেকে এসছেন পার্বতী দে, আপনার বাড়ির লোক আপনার আপনার জন্য মন্দিরের মেন গেটের পাশে অপেক্ষা করছে। আপনি যদি থেকে থাকেন, আপনি আমাদের মন্দিরের মেন গেটের পাশে এসে আপনি আপনার পার্সটি নিয়ে যাবেন।
তো চলো এবার ফেরার সময়, তো দেখা হয়ে গেল, মায়ের দর্শন হয়ে গেল। তো এবার আমরা লঞ্চে আবার চেপে পড়লাম বাড়ি ফেরার পথে। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।